গুড মর্নিং, কেমন আছে তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় এই কামনাই করি। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি এখন অনেক কাজটাই সেরে ফেলেছি, তাই একটু সময় পেলাম, তাই তোমাদের সাথে মর্নিংটা জানাতে আসলাম। তো তোমরা কে কি করছো? নিশ্চয়ই সবাই এখন সংসারের কাজে ব্যস্ত আছো। মেয়েদের তো এটাই একটা কাজ, সব থেকে বড় কাজের মধ্যে এটাই বড় কাজ হলো নিজের সংসারটাকে আগে ঠিকঠাক সামলানো। তো আমার দেখো তোমাদেরকে দেখাই, জানো কি ঝামেলা হয়েছে দেখবে, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কদিন ধরে দেখো লাইটটা দপদপ দপদপ করছিল রান্নাঘরে। এই দেখো লাইটটা দেখছো কেটে গেছে। কালকে তো কেটে যায়নি, কি হোল্ডারটা নষ্ট হয়ে গেছে। দুদিন আগে লোক ডেকেছিলাম, লোক এখনও অবধি এসে পৌঁছাতেই পারেনি। দেখো কি অবস্থা, রান্নাঘরে লাইট না থাকলে কীরকম হয় দেখো। আমি নিজে নিজে আবার চেক করতে গেছিলাম, গিয়ে ওপর থেকে হোল্ডারটা আবার খুলেও গেছে। আর এখন আমি নিজেই দেখো এইখানে একটা তার দিয়ে, এই যে দেখো এখান থেকে তার সিস্টেম করে এখানে আপাতত আলোটা জ্বালিয়ে এই যে রান্না বান্না কাজ সারছি, রান্নাঘরের কাজ সারছি, আর কি করব বলো। আর এইদিকে দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে আলুটা দিয়ে সেদ্ধ বসিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে নিয়েছি। আজকে ডাল আলু ভাতের সাথে না পেঁয়াজ ভাজা দিয়ে মাখা হবে। আর ওই দিকে চলো দেখাই তোমাদেরকে, আজকে ঠাকুরের কাজ হয়ে গেছে, ঠাকুরের ফুল টুলো বাসন টাসন মাজা হয়ে গেছে। আজকে আবার প্রদীপটা মেজে নিয়েছি, দুদিন অন্তরই তো মাজি। আর এইখানে দেখো ফুল তুলে ঝুলিয়ে রেখেছি, ফুলটা টগর ফুল তো বেলা হলে ভীষণ নরম হয়ে যায় গো, তখন আর না ঠাকুরের পায়ে দিতে ইচ্ছা করে না। আর এই দিকে দেখো আমার বুধাই রানী ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে দেখো এইখানে বারান্দায় বসিয়ে দিয়েছি। আসলে পাখার তলায় থাকলে যদি ঠান্ডা লেগে যায়, কন্টিনিউ পাখার তলায় থাকে তো, তো সেই জন্যে দেখো একটু বাইরে এনে ওকে বসিয়ে দিয়েছি। এখনও ব্যাটার ঝিমুনি যায়নি, তাকিয়ে আছে। তুমি কিন্তু বলো কিছু কথাই বলবে না সহজে। বুড়ি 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 রে, কিছু কথা এখনও বলবেই না, দেখেছো? দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তো চলো আবার ফিরে আসবো কিছুক্ষণ বাদে।
এই দেখো এখানে না দুধ গরম বসিয়ে দিয়েছি, আর আজকে টিফিন করব সেই জন্যে দুধ গরম বসিয়েছি। দেখো কি দিয়ে টিফিনটা হবে দেখাই তোমাদেরকে। এই দেখো আজকে বানাবো মিল্কশেক, তার জন্য এর মধ্যে নিয়েছি আপেল কুচি, তোমার কলা কুচিয়ে নিয়েছি, দিয়েছি পেয়ারা কুচি, মৌসম্বি রসটা করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি আমন্ড দিয়েছি, আর কাজু কিশমিশ দিয়েছি। দিয়ে এটাকে পেস্ট করব। দুধটা গরম হয়ে গেলে হালকা গরম দুধ দিয়ে পেস্ট করে তারপরে দাদাকে খেতে দেবো। শরীরটা ওর অ্যান্টিবায়োটিক খেয়ে শরীরটা অনেক দুর্বল তো, তো সেই জন্যে আজকে এই টিফিনটাই ওর জন্যে করলাম।
দেখো এখানে আলু ভাতের জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে রাত্রিরে দেখো পেঁপে আলু দিয়ে তরকারি করব, একটা নিরামিষ হালকা ফুলকা। তো পেঁপে আলুটাকে এখানে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দেখো পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দেবো। তারপরে হয়ে গেলে মাছ ভাজা করে মাছের ঝোল করব। একজন খাবে আর দুজন, আমি আর আমার কর্তা ঝোল খাবো, আর আমার দিদির ছেলে ও ঝাল খাবে মাছের আলু দিয়ে, ওর জন্যে মাছের ঝাল করব। তো চলো দেখতে থাকো আমার এই চন্দ্রানীর ডেইলি মর্নিং ব্লগ ভিডিও।
এখন আমি মাছ ভাজাটা দেখো জ্যান্ত মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছ দিয়ে আমাদের জন্য ঝোল করব আমি আর দিদি ভাই আর তোমার দাদা আর আমার দিদির ছেলের জন্য। এই যে দেখো কাটা পোনা ধুয়ে রেখেছি, কিছুটা তুলে রেখেছি, আর ও দুজনের মধ্যে একজন তো দুবেলা খাবে আর একজন একবেলাই খাবে।
তাদের দুজনের জন্যে, তোমার দাদা আর আমার দিদির ছেলে দুজনের জন্যে দেখো বসিয়েছি এই যে মাছের ঝাল। ঝাল এখন এখন মশলা কষাচ্ছি, ওদের দুজনের জন্যে ঝাল হবে। আর আমি যা খাবো না সেটা দেখলে তোমাদের অবাক হয়ে যাবে তোমরা। আমরা হচ্ছে আমি হচ্ছি পাতলা ঝোল, টালটালে হালকা পাতলা মাছের ঝোল আমি খাবো। আর ওদের জন্য এই যে ভেজে রেখেছি দেখো, ওদের জন্য এই ঝালটা হবে।